একজন ব্যক্তি কাঁচা রসুন খেয়ে মসজিদে নববীতে ঢুকেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গন্ধ পেলেন কাঁচা রসুনের। আল্লাহ রসুল বললেন, মুসলিমের বর্ণনা, মুসলিমের হাদিস, আল্লাহ রসুল বললেন যে এই গাছ খেয়ে কে ঢুকেছে মসজিদে? খবরদার, যে ব্যক্তি এ গাছ খাবে সে যেন আমার মসজিদে প্রবেশ না করে। একটা রসুন খাইলে একটা মানুষের মুখ থেকে কি সামান্য পরিমাণ হয়তো একটু বাজে ঘ্রাণ আসতে পারে, এটাকে সিরিয়াস কোনো দুর্গন্ধ আমরা বলতে চাই না, যেহেতু এটা হালাল জিনিস। তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন এভাবে কাঁচা খেয়ে মসজিদে ঢুকতে, মেসওয়াক না করে, ব্রাশ না করে ঢুকতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। এতটুকু দুর্গন্ধ ইসলাম একটা নামাজি ব্যক্তির কাছ থেকে, একটা ভালো মানুষের কাছ থেকে, একটা মুসল্লির কাছ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশা করেননি। অথচ আমরা বিড়ি সিগারেট খাই, আমরা পান খাই, খেয়ে একেবারে মুখের বিশ্রী অবস্থা করে রাখি। আল্লাহ রসুল বলছেন যে বান্দা যখন নামাজের ভিতরে আমিন বলে তখন ফেরেশতারাও তাদের সাথে সাথে আমিন বলে, সুবহানাল্লাহ। এবং বান্দা যখন বান্দা যখন নামাজে থাকে ফেরেশতারা তাদের সাথে থাকে। তো সুতরাং আপনার মুখ থেকে যদি দুর্গন্ধ আসে, ফেরেশতারা পবিত্র। ফেরেশতারা কি পবিত্র? ফেরেশতারা আপনার নিকটে থাকবে না। এ কারণে ইসলাম পবিত্রতার প্রতি খুব গুরুত্ব আরোপ করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের বাড়ির পাশে যদি একটা নহর থাকে, নদী থাকে, তোমরা যদি পাঁচবার সে নদীতে গোসল করো তাহলে কি তোমাদের গায়ে কোনো ময়লা থাকবে? সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, না, কখনোই না, এটা হতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা হলো নামাজের দৃষ্টান্ত। কোনো ব্যক্তি যদি পাঁচবার ওযু করে সালাত আদায় করে তার জীবনে কোনো গুনাহ থাকতে পারে না। সুবহান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামতের দিন আমি আমার উম্মতদেরকে ধরে ধরে জান্নাতে নিয়ে যাব। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কিভাবে সম্ভব হবে? হাসরের মাঠে তো কোটি কোটি মানুষ থাকবে, আপনি তার মধ্য থেকে আপনার উম্মতদেরকে কিভাবে চিনতে পারবেন? আল্লাহ রসুল বললেন, শোনো, লাল কালো উটের মধ্যে, ঘোড়ার মধ্যে যদি একটা কপাল, পা, গা এরকম সাদাওয়ালা ঘোড়া যদি তোমাদের কাছে থাকে, অনেকগুলো লাল কালো উটের মধ্যে যদি একটা সাদা কপালওয়ালা ঘোড়া থাকে, তোমরা কি তাকে চিনতে পারবে? বলছি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। আল্লাহ রসুল বললেন, এটা হলো আমার উম্মতের দৃষ্টান্ত। আমার উম্মতেরা যদি পাঁচ ওয়াক্ত পবিত্রতা অর্জন করে, ওযু করে সালাত আদায় করে, কিয়ামতের দিন অজুর পানি যে স্থানে লাগবে সেই স্থানগুলো দিয়ে নূর চমকাইতে থাকবে। আমি কোটি কোটি মানুষের মধ্য থেকে আমার সেই বান্দাদেরকে, উম্মতদেরকে চিনে আমি তাদেরকে নিয়ে জান্নাতে যাব।